হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। এ দেখেন আমার ছাদে কিছু গাছ। প্রথমে দেখাইছিলাম এটা হচ্ছে তুলসী পাতা, আর এটা ছিল লেবু। আর দেখেন কি পরিমাণে রোদ, একদম পরন্ত বিকেলের বেলায় আমি ভিডিওটা করেছি। ভিডিওটা করে আর এখানে ছিল একটা লাউ গাছ, এটা হচ্ছে মাত্রই হচ্ছে বেড়ে উঠতেছে। ভিডিও করে কিছুক্ষণ ছাদে ঘুরে ফিরে যখনই নিচে আসলাম আর দেখি যে এই পরিমাণ বৃষ্টি। আমি গাছে পানি টানি দিয়ে আসলাম শুধু শুধু, যাই হোক। তারপরে বৃষ্টিটা উপভোগ করতেছিলাম। আল্লাহর মানে কি রহমত, বৃষ্টিটার কারণে মানে পুরো দুনিয়াটা আল্লাহ ঠান্ডা করে দেয়। আর আমরা যত ফ্যান বা এসি ব্যবহার করি না কেন, মানে রহমতের বাতাস বা আল্লাহ দেওয়া বাতাসে মানে পুরো দুনিয়াটা মিনিটের মধ্যেই ঠান্ডা হয়ে যায়। তারপরে আমি রান্না করতে বসে গেলাম। আজকে একটু অন্যরকমভাবে গরু মাংস রান্না করব। বেশিরভাগ সময় হাতে মাখিয়ে দেন হচ্ছে রান্না করা হয়। প্রথমে আমি তেল দিয়ে নিই গরম কড়াইতে, তারপরে হচ্ছে গরম মশলা দিয়ে নিই আনাম, তারপরে পেঁয়াজ, তারপরে আস্তে আস্তে গরুর মাংসের সব মশলা, হলুদ, মরিচ, তারপরে লবণ। তারপরে আমি গরুর মাংসটা দিয়ে দিই। তারপরে একটু ভাজা জিরে দিয়ে নিই হাফ চা চামচের মতো, কারণ আমি হচ্ছে ভাজা জিরাটা প্রথমেও ব্যবহার করি আবার লাস্টেও ব্যবহার করি। অনেকেই আছে যারা ভাজা জিরা গরুর মাংস হয়ে যাওয়ার পর উপর দিয়ে মানে ছেটায় দেয়, কারণ হচ্ছে একটু ফ্লেভারের জন্য, কিন্তু আমি দুইবারই ইউজ করি, আমার কাছে কেন যেন ভালো লাগে। তো একদম কষায় নিলাম। অ্যান্ড then এখানে আমি টুকরো টুকরো করে আলুও কেটে রাখছি, এগুলো হচ্ছে মাংসতে দিব, কারণ আলু ছাড়া গরুর মাংস মানে কেমন যেন লাগে, আমার কাছে অনেক ভালো লাগে, আমাদের বাসায় সবাই খায়, তার জন্য আমি দিয়েছি। হ্যাঁ, গরুর মাংস যদি একদম ভুনা ভুনা করা হয়, যেটা হচ্ছে পরোটা বা রুটি বা চালের রুটি দিয়ে খাওয়ার জন্য, ওইটাও ভালো লাগে, কিন্তু আলু দিয়ে সবসময় খাওয়ার জন্য বেস্ট। তো এই যে আলুগুলো দিয়ে দিলাম। অনেকেই বলে আমাদের মেয়েদের ছাড়া নাকি মেয়েদের নাকি কোনো ঘর হয় না। আসলে ব্যাপারটা এরকম যে আমরা মেয়েরা ছাড়া কোনো ঘরই ঘরের সৌন্দর্যই ফুটে ওঠে না। আপনারা একটা ছেলেদের ঘরে গিয়ে দেখবেন ঘরটা কেমন অগোছালো, কেমন একটা মানে ফ্যাকাশে টাইপসের, আর একটা মেয়েদের ঘরে যেয়ে দেখবেন ঘরটা কতটা সুন্দর। এই যে আমার গরু মাংসটাও হয়ে গেল, আর কালারটা কতটা সুন্দর, মানে উপরে তেলগুলো ভেসে থাকলে দেখলে খুবই সুন্দর লাগে। আমি ফার্স্টে কিন্তু কম তেল দিয়েছিলাম, কিন্তু গরু মাংস থেকে তেল ওঠাতে মানে অনেক তেল হয়ে গেছে। রান্না করতে করতে যে লাস্টের দিকে ভাত বসাই দিলাম, আর দেখেন রাতও হয়ে গেছে, প্রায় চারোদিকে অন্ধকার নেমে আসছে। অ্যান্ড লাস্টলি আমি হচ্ছে নিজের জন্য কফি করে নিলাম, কারণ সবার জন্য চিন্তা করতে করতে আমাদের মেয়েদের আমাদের জন্যই চিন্তা করা হয় না। মেয়েদের সবার উচিত নিজের জন্য বেশি সময় বের করা, পরের জন্য সময় কম বের করা, কারণ তারা হচ্ছে নিজেদের জন্য সময় বের করে, আমাদের জন্য কখনো দেখে না। তাই আমাদের জন্য আমাদের নিজেদের বেশি সময় বের করা উচিত, আমাদের নিজেদের প্রতি নিজেদের ভালোবাসাটা বেশি দেওয়া উচিত। পরের জন্য ভাবতে ভাবতে আমরা অনেক সময় নিজেদের কথা ভাবতেই ভুলে যাই। আসলে এরকম করলে হবে না, নিজেদের বেঁচে থাকার জন্য নিজেদেরকে ভালোবাসতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।